পরকীয়ায় লিপ্ত হয়েছিলেন স্ত্রী, প্রতিবাদ করতে গিয়ে লাঞ্ছিত হতেন স্বামী, কখনো কখনো জুটত মারধর। সেই অপমানে আত্মঘাতী হলেন এক যুবক। মর্মান্তিক এই ঘটনা ঘটেছে Jalpaiguri র পান্ডাপাড়া কালীবাড়ি এলাকায়। মৃত যুবকের নাম বাবাই সাহা। ইতিমধ্যেই মৃতের পরিবারের তরফে স্ত্রী ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে আত্মহত্যার প্ররোচনা দেওয়ার অভিযোগ তুলে মামলা দায়ের করা হয়েছে কোতোয়ালি থানায়। বুধবার সকালে ময়নাতদন্তের জন্য মৃতের দেহ নিয়ে আসা হয় Jalpaiguri মেডিকেল কলেজ ও হাসপাতালে। মৃতের ভাই টুবাই সাহা অভিযোগ করে বলেন, অন্য যুবকের সাথে পরকীয়ায় লিপ্ত ছিলেন বৌদি। দাদা জানতে পেরে প্রতিবাদ করায় তাকে লাঞ্ছিত ও মারধর করত তার স্ত্রী। দাদাকে সবসময় মরে যাওয়ার জন্য প্ররোচিত করত। সেই দুঃখেই আত্মহত্যার পথ বেছে নিয়েছে দাদা।
বৌদির জন্য সুসাইড করছে।
কেন?
স্বামী স্ত্রী ঝগড়া লাগছে, ও আমার বৌদি বলছে যে তুই সুসাইড করবি না মরবি সেটা তোর ব্যক্তি ব্যাপার, আমি দেখতেও যাব না, ওর জন্য আর কি। আমার দাদা আমাদের জীবন আমাদের সবাইকে ছাইড়ে চলে গেল আর কি।
ফাঁসি দিছে?
ফাঁসি দিছে ঘরে।
তো বৌদি কেন এরকম করলো, কি কারণে অশান্তি কেন?
ও অন্য ছেলের সাথে রিলেটেড সম্পর্ক আছে, ওই জন্য সম্পর্ক আছে বলে ওই জন্য ওইখানে যাবে বলে ওই জন্য আমার দাদাকে আগের থেকে অনেকবার বলছে মরার কথা। এর আগেও দিছিল আমার দাদা গলায় দড়ি, বাঁচাই নিছি, এবার আর পারলাম না।